কি হয়েছে? কারা আসছিল?
Happy birthday.
মানে বুঝলাম না, তুমি আমাকে ফোনে বললা কারা যেন আসছে, তুমি লিটারালি কান্না করতেছিলা।
তোমার এমনি করে ডাকলে তো তুমি কখনোই আসতে না, তাই আমি আর আফরিন আপু প্ল্যান করছি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করার।
তোর মাথায় কি কমন সেন্স নাই?
ওর কোনো দোষ নেই। কেন তুমি খুশি হওনি?
না, খুশি হয় নাই। আর সারপ্রাইজ দিতে কে বলছিল তোমাকে? আমি বলছিলাম?
এটা তো বলতে হয় না।
আর আমার বার্থডে তো তোমার কি?
I am sorry.
Don't say sorry. যেটা বুঝতে পারো না ওটা করতে যেও না। তোর আমার চোখের সামনে যেন আর না দেখি।
তোমার সিকিউরিটির মধ্যে থেকে কিভাবে কেউ প্রফেসরকে নিয়ে যেতে পারে? নূরের উপর আমার সন্দেহ হচ্ছে, আমি ওকে ইনকোয়ারিতে বসাবো। আমি তোমার কাছ থেকে কখনো এটা এক্সপেক্ট করিনি। যখন সবচেয়ে বেশি প্রয়োজন সেই জায়গাটাতেই তুমি লিটারালি নেই। তুমি সাসপেন্ডেডই ভালো ছিলে।
আমাকে আরেকটু সময় দিন, আমি কথা দিচ্ছি আপনাকে, আমি ফ্যান্টমকে খুঁজে বের করব।
এখন আমার সাথে রাগ করে আসছো, আমি সরি।
তোরা তো আর আমার সিচুয়েশনটার ব্যাপারে জানতি না, আমি অযথাই বেশি রিয়াক্ট করে ফেলছি। আমি সরি।
আফরিন আপু কষ্ট পেয়েছে, সেদিন তুমি যাওয়ার পর অনেক কান্নাকাটি করতেছিল। পারলে একটা বার ওর সাথে দেখা করো, তোমার এখন ওর সবকিছু বলে দেওয়া উচিত।
I'm sorry, সেদিন ওইভাবে রিয়াক্ট করার জন্য হয়তো তুমি ভুল বুঝছো। তোমার কোনো দোষ নাই, ভুল বোঝাটাই স্বাভাবিক। তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো।
আমাকে আসলে ওইভাবে কখনো বলে ওঠা হয় নাই অ্যাবাউট who I am.
মানে তুমি না আমাকে বলেছিলে তুমি গভর্নমেন্ট জব করো?
ওইটা শুধুমাত্র একটা কভার.
মানে?
I work for an intelligence agency. আমার রিয়েল জব হচ্ছে প্রোটেক্টিং পিপল, যেটা হয়তো তোমরা জানো না রিয়েলিটিতে এক্সিস্ট করে।
মানে আমি সেদিন যেটা জোক ভেবেছিলাম সেটাই সত্যি?
Please.
I don't even know আমার এখন কি ফিল হওয়া উচিত।
I know আজকের পর থেকে কোনো কিছুই আর আগের মতো থাকবে না। হয়তো এই জন্যই কখনো কিছু বলে ওঠা হয়নি তোমাকে, কিন্তু এটুকু বলতে পারি যে তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্যা ছিল না, প্রত্যেকটা মুহূর্ত সত্যি ছিল। Trust me. Afrin, কে করতে পারে এটা?
আমি জানি না।
ফ্যান্টম, ও আমার সাথে প্রতিশোধ নিতে তোমাকে এটা পাঠাইছে।
আমি জানতেও চাই না তুমি কি করো না করো, কারণ আমি জানি আমি ভুল মানুষটাকে ভালোবাসিনি। It's real নূর, আমি বাঁচতে চাই শুধু তোমার সাথে।
তোমার কিচ্ছু হবে না আফরিন, I promise, তোমার কিচ্ছু হবে না। যে করেই হোক আমি অ্যান্টিডোট খুঁজে বের করবই। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি বাঁচবা, আর আমার সাথেই বাঁচবা।